টাইম। দাদা কটা বাজে?
পৌনে পাঁচটা, পাঁচটা বাজে, পাঁচটা।
বাংলাদেশ টাইম পাঁচটা, খুব ভোর। আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন এবং পরবর্তীতে আপনারা যারা দেখবেন, আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই যে আমি আছি আর সাকিব ভাইও আছে। আমরা একটু জুম করে একটু দেখাই। এই যে আপনার শোনা যাচ্ছে কিনা আমি জানি না, কারণ আমাদের মাইক্রোফোন নাই, গরিবের মোবাইল। তারপরেও দেশের জন্য আমরা এই জুলাই মঞ্চ আমরা তৈরি করেছি। জুলাই মঞ্চের আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে এদিকে আহ গণহত্যাকারীদের বিচার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমি একটু বলছি, দাদা আপনি একটু বলেন, গণহত্যাকারীদের বিচারে আহ আমরা কেন এখানে গভীর রাতে আমরা আমরা বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে আপনি কেন শাহবাগ মোড়ে গভীর রাত্রে এখানে অবস্থান করছেন?
আচ্ছা, একটা কারণ হলো আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছি। অবস্থান কর্মসূচি ঘোষণা দিলে অবশ্যই এখানে একটা অবস্থান করাটা একটা দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমরা রাতও এখানে অবস্থান করছি। কিন্তু আমাদের মূলত যে কারণে এখানে থাকা, অবস্থান কর্মসূচিটা দেওয়া, সেটা হলো আমরা ছয় মাস ধরে দেখছি যে এত নির্মমভাবে মানুষদেরকে, আমাদের দেশের মানুষদেরকে হত্যা করার পরও গণহত্যাকারীদের বিচারের জন্য কোনো মহলেরই তেমন কোনো তৎপরতা আমরা লক্ষ্য করছি না। না উপদেষ্টা পরিষদ, না আমার দেশের রাজনৈতিক দলগুলো, না আমার দেশের জনগণ, কারো কাছেই তেমন গুরুত্বপূর্ণ মনে হয়ে উঠছে না যে গণহত্যার বিচারটা খুবই জরুরি। কারণ আমরা এই এই যে সংস্কৃতিটা বাংলাদেশে চলছে, মানুষ হত্যার, পাওয়ার পেলে সেটার অপব্যবহার করে মানুষের জীবন কেড়ে নেওয়ার, এই সংস্কৃতিটা বাংলাদেশে আমরা আসলে দেখতে চাই না। আর বাংলাদেশে এই সংস্কৃতিটা যদি বজায় থাকে, আজকে আমি এই প্রজন্ম আছি, আমার পরে অন্য প্রজন্ম আসবে, তাদেরও এরকম একটা তিক্ত অভিজ্ঞতা হবে, যে অভিজ্ঞতাটা আমার হয়েছে বা আমাদের হয়েছে, আমার এখন যারা এই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছি তাদের হয়েছে। তো আমার পরবর্তী জেনারেশনের যেন এই ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন কখনোই না হতে হয়, সেটার একটা উপযুক্ত সুরাহা আমাদের করতে হবে। As a nation, as a একটা দেশের নাগরিক হিসেবে যে দেশে আমরা বসবাস করি সেই দেশটা সেই দেশটাতে যেন কখনোই আর আপনার গণহত্যা করার সাহস কেউ না করে, গণহত্যা করার মতো পরিবেশ কখনো তৈরি না হয়। আমরা সেই চেষ্টাটার সেই চেষ্টাটা যেন বাংলাদেশে তৈরি হয় এবং সেই দিকেই যেন বাংলাদেশ যায়, সেজন্য আমরা এখানে বসেছি। এই দিকে নিতে হলে আসলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যারা বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। সেটা যেই হোক, আমার দেশের যত বড় যেই হোক, মানুষ মেরে বসে থাকবা চুপ করে, এটা বাংলাদেশের মানুষ আসলে সহ্য করবে না। আমার সহ্য হয় না। আমরা আমি বসে পড়েছি যেন আমার এটা সহ্য হচ্ছে না। আমি ছয় মাস ছয় মাসও সহ্য হয় নাই, কিন্তু আমি ভেবেছিলাম যে বিচার বিচার কার্যক্রমটা খুবই দ্রুত গতিতে হবে এবং একটা আন্তরিকতা লক্ষ্য করা যাবে। যেহেতু আমি সেটা নিশ্চিত হয়েছি যে এটার ব্যাপারে কোনো আন্তরিকতা আমরা লক্ষ্য করছি না, সে জায়গা থেকে আমার অবস্থান আমরা নিয়েছি যে আমরা বিচারটা নিশ্চিত করতে যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেটাও আমরা নেব। আমরা সেজন্যই বসে আছি এখানে। আমরা কারো কাছে আমাদের আমাদের জীবনের, আমরা তো যখন যুদ্ধ করেছি তখনই আমাদের এই জুলাই বিপ্লব যখন করেছি তখনই আমরা অরক্ষিত ছিলাম। আমরা আমাদের এই এই বিষয়গুলো পরোয়া করছি না। আমরা বাংলাদেশে এই গণহত্যা, এই অপশাসন, দুঃশাসন যেন আর কখনো ফিরে না আসতে পারে সেটার জন্য উপযুক্ত যে বিচার করতে হয় সেটা করার জন্যই আমরা এখানে বসছি। এবার আপনারা যে যার যা ইচ্ছা মনে হতে পারে যে তোমরা বেশি বোঝো বা এই সেই, এটা আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার জায়গা থেকে আমি গণহত্যাকারীদের বিচার আগে চাই, তারপরে এই সংস্কার করেন, নির্বাচন দেন, যে এমপি হবেন, মন্ত্রী হবেন, যে যে ধান্দায় আছেন সেটা ধান্দা আপনারা পূরণ করেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু আমরা চাই এই দেশের কোনো নাগরিকের বুকে আর কোনো বুলেট বিদ্ধ হবে না অন্যায়ভাবে। আমি বলছি না যে ওই ম্যাস দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বা হচ্ছে দেশে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য বা দেশে আপনার হচ্ছে অপশাসন অথবা দেশের মধ্যে ধরেন কোনো উচ্ছৃঙ্খল বা অস্ত্রধারী কেউ যদি হয় তাদের ব্যাপারে আমাদের আসলে কোনো কথা নাই। যারা দেশের নাগরিকদের হত্যা চেষ্টা করবে তাদেরকে, তাদের বুকে যেহেতু আইন অনুযায়ী তারা তাদেরকে যে স্টেপ নেওয়া দরকার সেটা নিতে পারে। কিন্তু কোনোভাবেই রাজনৈতিক রেষারেষির ফলে বা রাজনৈতিক কারণে বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতার কারণে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার চাওয়ার কারণে, বাংলাদেশের মানুষের অন্যায় থেকে মুক্তি চাওয়ার কারণে বা বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার চাওয়ার কারণে কারো বুকে আর গুলি করা হবে না। এটাই আমরা বাংলাদেশে নিশ্চিত করতে চাই, এমন বাংলাদেশে দেখতে চাই। কারণ হচ্ছে, আমি যখন বাংলাদেশের নাগরিক হিসেবে নিজেকে পরিচয় দেই, আমাকে যেভাবে ট্রিট করা হয়, আমি একজন স্বাধীন মানুষ, আমরা সবাই স্বাধীন মানুষ। আমাদের একটা জাতি, আমার আমাদের জাতিগুলো প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জাতি, একটা রেসপেক্টেবল জাতি। কিন্তু বহির্বিশ্বে আমাদের এই বার আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থাটা দুর্নীতিগ্রস্ত হওয়াতে, খুন খারাপিতে লিপ্ত হওয়াতে আমাদের এই নাগরিক মর্যাদা সারা বিশ্বে ক্ষুণ্ণ হচ্ছে। আমরা সারা বিশ্বের বুকে আমাদের নাগরিক মর্যাদাটাকে একটা সুন্দর সম্মানজনক জায়গায় নিতে চাই। আমাদের লক্ষ্য সেদিকে। ধন্যবাদ।
কথা বলছিলেন আমাদের জুলাই মঞ্চের সংগঠক সাকিব হোসেন ভাই, আর আমি আছি আমাদের আমাদের সাথে আরেক ভাই আছেন, উনি ঘুমে ঘুমোচ্ছেন। দেখেন গভীর ঘুমে।
ভাই আমাদের সঙ্গ দিন।
আমাদের সঙ্গ দেন ভাই। কতদিন আমাদের এখানে অবস্থান করতে হবে আমার জানা নেই, তবে আমি আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে এই বাংলাদেশের উপদেষ্টা সরকার আমাদের এই দাবির সাথে একাত্মতা পোষণ করে বা এই দেশ যারা জুলাই বিপ্লবের সাথে হত্যাকাণ্ডের সাথে জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের প্রত্যেকের আইনের আওতায় এনে আহ শাস্তি নিশ্চিত নিশ্চিত করবেন। আমরা এখানে বসেছি এবং আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের সকল জনগণ একদিন রাজপথে নেমে আসবে আবার, এবং যাতে করে আরেকটিবার আহ এরকম যে সরকার আসুক না কেন সেই সরকার যাতে করে আপনার এই বাংলাদেশের মানুষের বুকে যাতে আর গুলি চালাতে না পারে এবং এরা যাতে স্বৈরা শাসক হয়ে উঠতে না পারে, এই জন্য আমাদের আমরা এখানে আমি বিশেষ করে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি এবং বাংলাদেশের মানুষের কাছে আহ একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেই বার্তা হচ্ছে, আমরা যারা পলিটিক্স করি, আমরা যারা রাজনীতি করি এবং যারা আমরা দেশের জন্য ভাবি, আমরা যাতে করে এরকম কঠিন সিদ্ধান্ত, দেশ বিরোধী সিদ্ধান্ত যাতে করে আমরা না নেই, এই জন্য তাদের কাছে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি। এবং যারা এই ধরনের দেশের দেশ বিরোধী সিদ্ধান্ত নিবে, তারা তাদের পরিস্থিতি এই জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের মতো কঠিন শাস্তি হবে, এটা নিশ্চিত। এবং এই বাংলাদেশের মানুষের কাছে এবং বাংলাদেশের নতুন প্রজন্মের কাছে এবং বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এই বার্তা দিতে চাই। এবং আপনারা সকলে জানেন যে আমাদের আপনারা আমার এই লাইভটি যারা যেখান থেকে দেখছেন, যে দেশে যে দেশ থেকে দেখছেন, আপনারা একটু গুগলে সার্চ করে দেখুন তো, আপনার দেশে কি দুর্নীতিবাজ নেই? ওই দেশের সরকার বা ওই দেশের সরকারি কর্মকর্তা একে দুর্নীতি করে না? দুর্নীতি করে, কিন্তু দুর্নীতি করার পরও দেখেন ওই দেশের নেতা কিন্তু আমার বাংলাদেশে এসে কোনো ইন্ডাস্ট্রি করছে না। ওই দেশের নেতা আমার দেশের ওই দেশের টাকা লুটপাট করে আমার দেশে এসে আমার দেশের ব্যাংকে জমা রাখছে না। তাহলে এটাই প্রমাণ করে যে ওরা ওই দেশকে ভালোবাসে এবং দিন শেষে ওরা আপনার নিজ দেশে নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে এই বিশ্বাসটা তাদের মধ্যে রয়েছে বলে এরা ওদের দেশের সম্পদ দুর্নীতি করে ওদের দেশে রেখে দেয়। আর আমাদের দেশের পলিটিশিয়ানরা কি করে, চেয়ারে চেয়ারে বসলে কোটি কোটি টাকা লুটপাট করে এবং এরা বিদেশে টাকা পাচার করে। তার একমাত্র কারণ ওরা ওরা জানে যে চেয়ার থেকে নেমে গেলেই তাকে আর এই টাকা খেতে পারবে না এবং তার জীবন জীবন বিপন্নের সম্মুখীন হতে হবে। এই জন্য এরা সব সময় মানে আমাদের বাংলাদেশে যারা রাজনীতিবিদ আছেন এরা বাংলাদেশের টাকা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে। এই এই যে এই ধরনের নীতিগুলো থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এবং আপনারা সকলে জানেন যে এই যে ফেসিস্ট হাসিনা এবং তার দোসররা এই যে বিগত পনেরো বছর হাজার হাজার কোটি টাকা এরা লুটপাট করেছে এবং বিভিন্ন রাষ্ট্রে এরা এই টাকাগুলা এই টাকা এই টাকাগুলো আপনার এরা পাচার করেছে। এই পাচার করে এরা এখন বিদেশে পালিয়ে গিয়েছে। তো এখন আমরা যারা এই যে জুলাই বিপ্লব যারা হত্যা করেছে তাদের বিচার কি আমরা চাইবো না? তাহলে এই বিচার যদি আমরা নিশ্চিত করতে না পারি, আমাদের চোখের সামনে আমাদের ভাইকে গুলি করা হয়েছে, আমাদের চোখের সামনে আমার মাকে হত্যা করা গুলি করা হয়েছে, আমার বোন বোনের ইজ্জত হরণ করেছে এই ছাত্রলীগরাই। এই ছাত্রলীগরাই আবার এখন আপনার বিপ্লব এখন আমাদের অতিক্রান্ত হয়েছে ছটা মাস গেছে, এই ছয় মাসে এরা আবার ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু ওদেরকে আমরা এখানে বিচারের আওতায় আনতে পারি না। এবং যারা ওদের হাতে যারা আক্রান্ত হয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, ওদেরকে বিচার, ওদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারে নাই, এরই মধ্যে ওরা আবার ফিরে আসার চেষ্টা করছে। এই যে প্রবণতা, এই যে আপনার আওয়ামী লীগ আবার ফিরে আসার প্রবণতা চলছে, ওরা যদি আবার ফিরে আসে তাহলে তো আপনার এই যে জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে এবং যারা সুযোগ এই আপনার অঙ্গহানি হয়েছে, তাদের প্রত্যেকে তো আবার বিপদের সম্মুখীন হতে হবে। আপনারা সকলে জানেন বিগত পনেরো বছর যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, যুবলীগের বিরুদ্ধে কথা বলেছে, শ্রমিক লীগের কথা বিরুদ্ধে কথা বলেছে, তাদের প্রত্যেককে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তাদেরকে যারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে তাদেরকে আপনার কি বলবো, তাদেরকে ডিজিটাল নিরাপত্তার আইনে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে, তাদেরকে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে পালিয়ে ভিন ভিন দেশে যাওয়ার জন্য এরা কি বলে চাপ প্রয়োগ করেছে। এই যে এই ধরনের আপনার নির্যাতন নিপীড়ন স্বৈরাচারী শাসকের শাসককে আবার আমরা ফিরিয়ে নিয়ে আসার জন্য এক শ্রেণী আপনারা আবার তাদের দালালি করছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন ভাই, আপনার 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 পরিবারে কি মা বোন বা আপনার পরিবারে কি সন্তান নাই? যে এদের কি মানে আপনার কি মনে হয় আপনার এদের এদের কি আপনার এদেশের মানুষ মনে হয় না আপনার? তাহলে আপনার কি মায়া মানে কান্না আসে না? আমার তো কান্না আসে ভাই, আমার ঘুম আসে না। এই জন্য আমি পনেরো বছর আমি অশান্তিতে ছিলাম, আমি আমার ফ্যামিলিতে সময় দিতে পারি নাই, আমার আত্মীয় স্বজনকে সময় দিতে পারি নাই, আজও আমি সময় দিতে পারছি না। আমি চাই যে এই জুলাই বিপ্লবে যারা হত্যা করেছে, যারা গুম করেছে, যারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভারত থেকে স্নাইপার হায়ার করে এনে হেলিকপ্টারে করে আমাদেরকে, আমাদের মা বোন ভাই বাবাদেরকে যারা গুলি চালিয়েছে তাদেরকে বিচার নিশ্চিত করতে হবে ভাই। না হলে বা এই যে বিচারহীনতার যে অপরাজনীতি যে শেখ হাসিনা এস্টাবলিশমেন্ট করে গেছে, এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। এখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই তাহলে বিচার নিশ্চিত করতে হবে, তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। এই শাস্তি নিশ্চিত, জি
আপনার ভিডিও নিলাম কিন্তু, এবং এই রাতে আমি আপনারে দেখে, কেননা যে আপনি তো আপনার তো জীবনের হুমকি, তারপরেও এখানে রয়েছেন একা একা, আপনার তো কোনো নিরাপত্তাই নাই দেখছি।
আচ্ছা, হ্যাঁ, আমাদের আমাদের নিরাপত্তা নাই, তারপর আমরা এখানে আছি। তা যে বিষয়টা বলতেছিলাম যে আমরা বিগত পনেরো বছর গুম, খুন, নির্যাতন, নিপীড়ন শিকার হয়েছে। আপনারা সকলে জানেন যে শাপলা চত্বরে গভীর অন্ধকারে আর লাইট নিভিয়ে ইন্টারনেট বন্ধ করে শাপলা চত্বরে আমার কোরআন প্রেমী মুসলমান ভাইদেরকে তাদের তাদের চাওয়া কি ছিল? তাদের চাওয়া ছিল যাতে করে এই যে মুসলমানদেরকে যে জঙ্গিবাদের ট্যাগ দিয়ে আন্তর্জাতিকভাবে পুরো পৃথিবীতে যে পরিচয় দান করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, তাদের চাওয়া ছিল এই যে মুসলমান ভাইদের চাওয়া ছিল যাতে করে তাদেরকে এই ধরনের ট্যাগ থেকে বের করে মানে বের হয়ে আসার কাজ কাজ করেছে। এই জন্য তারা মিছিল মিটিং মানে ওরা সমাবেশ করেছে শাপলা চত্বরে। এটার কারণে এই দোষে তাদেরকে গুলি করেছে। আপনারা সকলে জানেন যে আপনার মুসলমানদেরকে জঙ্গি প্রমাণ করার জন্য আপনার রামু বৌদ্ধ মন্দির, রামুতে বৌদ্ধ বৌদ্ধ মন্দির বৌদ্ধ মন্দির পুড়িয়েছে। আপনার মুসলমানদেরকে জঙ্গি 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 প্রমাণ করার জন্য হিন্দুদের বাড়ি ঘর পোড়া, হিন্দুদের মন্দির পোড়ানো হয়েছে, হিন্দুদের ঘর পোড়ানো হয়েছে, হিন্দুদের গ্রাম পোড়ানো হয়েছে। তাহলে যে সরকার, আপনারা সকলে জানেন যে আপনারা সকলে বলেন এই বাংলাদেশ নাকি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই নব্বই পার্সেন্ট মুসলমানকে যে সরকার কিনা আপনার জঙ্গিবাদের ট্যাগ দিয়েছে, সেই সরকারকে আপনারা কেন আবার এই বাংলার মাটিতে ফিরিয়ে আনতে চান? এই জন্য আপনার কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন ছিল, আপনারা মুসলমান কিনা, আপনারা দেশপ্রেমিক কিনা, আপনারা এদেশের নাগরিক কিনা? আপনাদের কাছে প্রশ্ন করছি আমি, আপনারা একটু উত্তর দিয়ে যাবেন। আমি আমি আমার এই লাইভটি আপনারা যারা দেখছেন আপনারা একটু শেয়ার করে দিবেন। আমি চাই যে এই ওরা এরা আমাদের এই যে অনেক ভাইদেরকে, বিএনপি বিএনপির ভাইদেরকে, আপনার জামাতের ভাইদেরকে, এরা আপনার রাষ্ট্রদ্রোহী, রাজাকার, আল বদর, আল শামস এবং এ বঙ্গবন্ধুর হত্যাকারীর ট্যাগ দিয়ে যেভাবে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, নিরপরাধ ভাইদেরকে ফাঁসির মঞ্চে যেভাবে ঝুলিয়েছে, এটা ইতিহাসে বিরল। কিন্তু আমরা, আপনারা, আমরা সকলে মিলে দেখেছি এই জুলাই বিপ্লবে কিভাবে দিনে দুপুরে গুলি করে আমাদেরকে হত্যা করেছে এবং গুলি করে ক্ষান্ত হয় নাই, যারা মানে একটু একটু প্রাণ ছিল যাদের, তাদেরকে রাস্তায় ফেলে কিভাবে নির্মমভাবে তাদেরকে মানে ফেলে দেওয়া, ফেলে রেখে দেওয়া হয়েছে। এই চিত্র, এই ভিডিও ফুটেজগুলো আজও সোশ্যাল মিডিয়াতে ভাসছে। এই ভিডিও ফুটেজগুলো দেখে আমার ঘুম আসে না। আপনাদের ঘুম কিভাবে আসে আমি জানি না ভাই, আপনারা কিভাবে ঘুমান, কিভাবে খান আমি জানি না, কিভাবে আপনাদের আহ দিন যাচ্ছে আমি জানি না, কিন্তু আমার ঘুম আসে না। এই জন্য আমি এখানে নির্ঘুম রাত কাটাচ্ছি। এই দেখেন, এখানে জুলাই মঞ্চ অবস্থান কর্মসূচি আপনারা সকলে দেখছেন। এই যে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা আমি এখানে অবস্থান করছি। কে কে আসবে জানি না, কতজন আসবে আমি জানি না, তবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এই জুলাই বিপ্লবে যেমনটা রাজপথে নেমে এসেছে, তারা আরেকটিবার রাজপথে নেমে আসবে। আমার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, আমার ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, আমি ফেসবুকে নতুন অ্যাকাউন্ট করতে পারছি না। এই যে আপনার আমার নতুন এই যে ইউটিউবে আমার চ্যানেল আছে, এটাও বেশি ফলোয়ার নাই, প্রায় সতেরোশো সতেরোশোর মতো ফলোয়ার আছে। এটা কতজনের কাছে যায়, কত মানে খুব কম লোক আমাকে ফলো করে, আমাকে দেখে। কিন্তু আমি বিশ্বাস করি যে আমার এই ভয়েসগুলো, আমার এই কথাগুলো আপনারা ছড়িয়ে দিবেন। আপনারা যারা দেখছেন, আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে বিপ্লব আবার ব্যাঘাত ঘটবে। আপনারা ইদানিং দেখছেন ছাত্রলীগ, যুবলীগরা যেমনটা করে আপনার মাস্ক পরে বিভিন্ন জঙ্গলে জঙ্গলে গিয়ে মিছিল মিটিং করার চেষ্টা করছে, পাশাপাশি এই জুলাই বিপ্লবের যারা রাজপথে সক্রিয় ছিলেন এদের মধ্যে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। এই বিভক্ত হয়ে যাওয়ার কারণগুলো এটা এমন এমনি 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 এইগুলা আপনার বিভক্ত হচ্ছে না, এমনি এমনি এদের মতে দ্বিমত হচ্ছে, মানে দ্বিমত আসছে না, কারণ আছে। কারণটা হচ্ছে ওদেরকে বিভাজন করার চেষ্টা করছে। বিভাজন কারা চেষ্টা করছে? তারাই করছে যারা কিনা এই জুলাই বিপ্লবের সাথে বিরোধিতা করেছে, যারা কিনা এই জুলাই বিপ্লবে গুলি চালিয়েছে। আমি প্রশাসনের ভাইদেরকে আপনার প্রশ্ন একটা, ভাই আপনাদের গুলিতে আপনাদের সহকর্মী সহকর্মীদের ছেলে, বউ, বাচ্চা, আপনার আত্মীয় স্বজন আপনার সহকর্মীর গুলিতে মারা গিয়েছে। যে আপনাকে, যে কর্মকর্তা, যে অফিসার আপনাকে নির্দেশ দিয়েছে, সেই অফিসারের ছবি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেন। আপনারা বলেন এই সেই অফিসার আমাকে জুলাই বিপ্লবে গুলি করার জন্য আমাকে বাধ্য করেছে, আমাকে বলেছে গুলি না চালালে আমার চাকরি থাকবে না। আমার সংসারের দিকে, আমার পরিবারের দিকে তাকিয়ে, আমার মায় আমার মায়ের দিকে তাকিয়ে, আমার বউয়ের দিকে তাকিয়ে, আমার সন্তানের দিকে তাকিয়ে তাদের দুমুঠো আহারের নিশ্চিত করার জন্য আমাকে গুলি চালাতে আমি গুলি চালাতে বাধ্য হয়েছি। এই সেই অফিসার, অফিসারের জন্য আপনারা প্রকাশ্যে তাদের ছবি আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন।
আপনারা দেখিয়ে দেন কে কে হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা গুলি চালিয়েছে, যারা নির্দেশনা দিয়েছে, প্রত্যেকের ছবি আমরা একে একে সোশ্যাল মিডিয়াতে, নিউজে, সারা দেশে আমরা পোস্টারিং করব। আপনাদেরকে আমরা এই যে একাত্তরে রাজাকার আলবদর আলসাম ট্যাগ দিয়ে আপনারা বিচার করেছেন না, আমরা এই জুলাই বিপ্লবে আপনারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন আপনাদের প্রত্যেকের শাস্তি নিশ্চিত না করে এই জুলাই মঞ্চ আমরা ত্যাগ করছি না। যতক্ষণ পর্যন্ত সরকারের টনক নড়বে না ততক্ষণ পর্যন্ত আমি এই আমরা আমরা যারা অবস্থান কর্মসূচি পালন করছি, এই যে এদিকে এক ভাই আছে সাকিব ভাই, এদিকে আছে আরেক ভাই, আমরা তিনজন এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। প্রথম দুদিন আমি একলা অবস্থান করেছি এবং সাথে আজকে থেকে আমার এই ভাইয়েরা অবস্থান আমার সাথে একতা ঘোষণা করেছে। আমি বিশ্বাস করি এটা একে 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 বাড়বে। আজকে তিনশো জন তিনজন আছি, আগামীতে এটা তিন লক্ষ হবে আমি বিশ্বাস করি, আগামীতে তিন কোটি হবে আমি বিশ্বাস করি। এই বাংলাদেশের বিশ কোটি জনগণ রাজপথে নেমে আসবে আবার, এটা আমি বিশ্বাস করি। তাই আমি আশাহত হতে চাই না। আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন আপনারা শেয়ার করে ছড়িয়ে দেন এবং বাংলাদেশের মানুষকে জানান দেন আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আপনারা যারা মিডিয়া আমাদেরকে শুনছেন না, তাদের সেই সকল মিডিয়ার কাছে আপনাদের আপনারা আমার এই বার্তা ছড়িয়ে ছড়িয়ে দিন, আমি ছড়িয়ে দিন। দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন কেউ নাই, হাহাকার শুনশান, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে এসে আমাদেরকে আঘাত করতে পারে, কিন্তু সে আঘাতের ভয় আমরা করছি না, আমরা করছি না, আমরা ভয় পাচ্ছি না, আমরা নির্ভীক। মরলে বাঁচলে বাঘের মতো বাঁচবো, যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো মেয়াও মেয়াও করে আমি বাঁচতে চাই না। তাই শেখ হাসিনা আমাকে দেশ ত্যাগের বাধ্য করেছিল। আমি বিয়ে করেছি দুই বছর হয়েছে, কিন্তু এই দুই বছর আমার বউ আর আমি একসাথে থাকতে পারি নাই, একমাত্র কারণ শেখ হাসিনা। এরকম হাজার হাজার আমার মতো ভুক্তভোগী আপনারাও আছেন।
তাই আপনারা যারা ভুক্তভোগী আছেন আপনারা রাজপথে নেমে আসেন। আপনারা যারা অঙ্গহানি হয়েছেন আপনারা রাজপথে নেমে আসেন। আপনারা যারা অঙ্গ আপনারা যারা চোখ হারিয়েছেন আপনারা রাজপথে নেমে আসেন। আজান দিচ্ছে ভাই, আজান দিচ্ছে, ফজরের নামাজ, ফজরের আজান দিচ্ছে, ফজর আজান দিচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা? এই ফজরে ফজরে ফজরের নামাজ পড়ছে। আমি চাই আমি চাই আপনারা নামাজ পড়ে দোয়া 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 করেন আমাদের জন্য, যাতে করে আমরা এই হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে পারি। আপনারা কোন কোন দেশ থেকে দেখছেন আমি জানি না, আপনারা যে যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটি ছড়িয়ে দিবেন, যাতে করে আমরা আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করে রাজপথ ছাড়তে পারি। আমি প্রায় অসুস্থ হয়ে যাচ্ছি। আমাদের আজকে প্রচুর বৃষ্টি ছিল, এই বৃষ্টির মাঝে হালকা ভিজেছি। যেহেতু ওই যে উপরে দেখেন, উপরে কেন টেলপার নাই, কুয়াশা পড়ছে, এই জন্য এই জন্য একটু ঠান্ডা লাগছে। আহ তারপরও আমার আনন্দ লাগছে যে আমি ফ্যাসিস্ট হাসিনাকে আহ তাকে বিচার, তার বিচার চেয়ে, তার ফাঁসি চেয়ে, তার আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে আমি এখানে অবস্থান কর্মসূচি পালন করতে পারছি। এই জন্য আমি নিজেকে খুব আমার নিজেকে আহ গর্বিত বোধ করছি। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি গর্ববোধ করছি। এবং আপনারা যারা আমার এই লাইভটি দেখে আমার এই জুলাই অব জুলাই মঞ্চের আহ্বানে আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন এবং এই লাইভটি যারা শেয়ার করছেন, আপনাদেরকে একটিবার স্যালুট জানাই, স্যালুট জানাই। আপনারা আমার পাশে আছেন এই জন্য, আমাদের পাশে আছেন এই জন্য। আজকে আমরা ষষ্ঠ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি। যারা ভারত বিরোধী, ভারতের আগ্রাসন বিরোধী, আপনারা তারা সোচ্চার হন, রাজপথে নেমে আসেন। এখনো ভারতের র রন্ধ্রে রন্ধ্রে, মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে, বিভিন্ন জায়গায় এরা ঘোরাফেরা করছে, এরা হস্তক্ষেপ করছে। এই সুযোগ, এই জুলাই বিপ্লবকে যদি আমরা হাতছাড়া করি ভাই, আমরা আমাদের বাংলাদেশকে আর রক্ষা করতে পারবো না। ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। ভারতের অঙ্গরাজ্য থেকে আমরা যদি আমাদের এই বাংলাদেশকে রক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে বন্ধু ভাই বন্ধু জুলাই বিপ্লবের হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে এবং এ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে, যাতে আগামীতে এই চেয়ারে যারা বসবে, এই পথে যারা আসবে, তারা যাতে ভয়ে হাত পা কাঁপে, একটি হাজার বার যাতে ভাবতে হয় যে এ কাজ করলে আমাকে হাসিনার মতো অবস্থায় আমাকে পোহাতে হবে। এই কাজ করতে গেলে এরা যাতে হাজার বার ভাবে যে যুবলীগের মতো যদি রামদা দিয়ে গুলি, চাপাটি দিয়ে, একে ফোরটি সেভেন দিয়ে গুলি করলে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। এই বিচার নিশ্চিত করতে চাই আমরা। বিচারহীনতার রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। সবাইকে ধন্যবাদ। আপনারা আমার এই লাইভটি শেয়ার করে এই দেশবাসীর কাছে ছড়িয়ে দেবেন। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আমি জানি, আমি বিশ্বাস করি আপনারা আমাদের এই জুলাই বিপ্লবের সাথে একাত্মতা ঘোষণা করে আপনারা অনেক হয়রানির শিকার হয়েছেন। আপনারাও আরেকটিবার আওয়াজ তুলুন। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম জানিয়ে আমার এই লাইভ আজকে শেষ করছি। আমি আবারও বলছি, আমার Facebook I D, Facebook page hack হয়ে গিয়েছে। আমি আমার অ্যাকাউন্ট করতে পারছি না, অ্যাকাউন্ট করতে পারছি না। আমি আমার বাংলাদেশের সাইবার কমিউনিটি ভাইদেরকে জানিয়েছিলাম, এরা অনেক চেষ্টা করেছে কিন্তু ওরাও পারছে না, ফেস আমার নামে অ্যাকাউন্ট করতে পারছে না, এরকম করে ওরা রিপোর্ট দিয়েছে। আপাতত আমি আরেকজনের আইডি আমার নামে, নাম পরিবর্তন করে আমার নামে আমি চালাচ্ছি, ইঞ্জিনিয়ার থোয়াই চিং মং শাক। আপনার আমার এই ইউটিউব চ্যানেলের নামেই আমার আমার আইডি, আমার পেজ আমি খুলেছি। আপনারা যদি চান ওখানে একটু সাবস্ক্রাইব করে ফলো করে আসতে পারেন, যাতে করে আমার আন্দোলন, আমার আমাকে যারা পছন্দ করেন, আমাকে যারা ভালোবাসেন, এবং আমি যাতে করে বাংলাদেশের পক্ষে, ভারতের বিপক্ষে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যাতে কাজ করে যেতে পারি, আমার এই যে ভালো ভালো চিন্তা, ভালো মনের কাজগুলো যাতে আমি অব্যাহত রাখতে পারি, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সহায়তা আমার একান্ত কাম্য, আপনাদের দোয়া আমার একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও আরেকটিবার লাইভে আসবো। আমি একটু ঘুম, আমি ঘুমাইনি এখনো, আমি সারা রাত জেগে আছি, কারণ আমি ভয়ে আমি ভয়ে আমি একটু নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ এখানে কোনো প্রশাসনের লোককে আমি দেখতে পাচ্ছি না। এই জন্য আমি রাত জেগে আছি, কারণ এই ফজরের নামাজ পড়ছে, লোকজন যখন আসা যাওয়া শুরু করবে আমি তখন ঘুমাবো। আহ আমি এই জন্য রাত জেগে আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।